ডলার ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে দুশ্চিন্তা কেটে গেছে। রিজার্ভের পতন কিছুটা হলেও থামানো গেছে। বাংলাদেশ ব্যাংক থেকে কোনো ডলার এখন বিক্রি হচ্ছে না। ব্যাংক ও কার্ড মার্কেটে ডলারের দরের ব্যবধান নেই বললেই চলে। সম্প্রতি ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত Seminar on Bangladesh Micro Economic Landscape: Challenges in the Banking Sector and the Path Ahead শীর্ষক আলোচনা সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই কথা বলেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ডলার ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে দুশ্চিন্তা কেটে গেছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলেন, রিজার্ভের পতন কিছুটা হলেও থামানো গেছে। আইএমএফ এর কাছ থেকে একটি টাকাও আসেনি, কিন্তু রেমিটেন্স 24% বেড়েছে। এ মাসে 30% ছাড়াবে। জুন শেষে রেমিটেন্স 30 বিলিয়ন ছাড়াবে। সম্প্রতি ঢাকার পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ আয়োজিত Seminar on Bangladesh Microeconomic Landscape: Challenges in the Banking Sector and the Path Ahead শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমানতের প্রবৃদ্ধি কমার কারণে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ কমেছে। পলিসি রেট বাড়ার কারণে যে কমেছে সেটা নয়। সরকারের ঋণ 12% ছিল, সেটা কমে 9% হয়েছে। এখন ব্যাংকগুলোকে প্রাইভেট সেক্টরে ঋণ দিতে হবে। তিনি আরও বলেন,
আমাদের ইন্ডাস্ট্রির চাপে আমরা তখন ওইখানে নেগোশিয়েট করি এটাকে এই 26 সালে নিয়ে আসার জন্য, এবং এই কারণে এটাকে পিছিয়ে দেওয়া হয়। আসলে কিন্তু বাংলাদেশ 2021 সালেই গ্র্যাজুয়েটেড, চাইলে পরে তখনই করা যেত। গ্র্যাজুয়েশনের অনেক ভালো দিক আছে, দরিদ্র হয়ে থাকার মধ্যে কোনো সম্মান নাই। আমরা কেন মধ্যম আয়ের দেশ হতে পারবো না? আমরা তো মধ্যম আয়ের দেশ হিসাবে আছি, আমরা তো নিম্ন আয়ের দেশ নই। কেন আমাদেরকে ছাপ দিয়ে রাখবো শুধুমাত্র একটা ট্যারিফের একটা ইয়ের জন্য? ওটাকে কি আমরা ওভারকাম করতে পারি না? অবশ্যই পারি। আমাদের ভিতরের যে ইনএফিসিয়েন্সিগুলো আছে, আমাদের পোর্টে, আমাদের ট্রান্সপোর্টে, আমাদের বিভিন্ন ব্যুরোক্রেটিক লাল ফিতের দৌরাত্ম্যে, এগুলোকে যদি আমরা কমাতে পারি, 15% কেন, আমি মনে করি 30% এফিসিয়েন্সি গেইন এইখানেই করা সম্ভব।
সেমিনারে সিপিডির সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, বিনিয়োগ বাড়িয়ে মূল্যস্ফীতি কমিয়ে আনতে হবে। বিনিয়োগ বাড়াতে গুরুত্বপূর্ণ দুটি খাত হল ব্যাংক ও রাজস্ব খাত। তবে এনবিআর এর কার্যকর সংস্কার না হলে ব্যাংক খাত এগোবে না। সেমিনারে পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী বাংলাদেশের মাইক্রো ইকোনমিক নিয়ে আলোচনা করেন। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন ইআরএফ সভাপতি দৌলত আক্তার মালা। অনুষ্ঠানটি সঞ্চালন করেন ইআরএফ এর সহ সাধারণ সম্পাদক মানিক মুনতাসির।